দিনে দুপুরে প্রকাশ্যে দিনের আলোয় টোটো থেকে দুটি তেলের টিন চুরি করে নিয়ে যাচ্ছে, যেটা ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। নমস্কার, আপনারা দেখছেন Harrs News. উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের মহেন্দ্রগঞ্জ বাজার গৌড় গ্রামীণ ব্যাংকের রাস্তায় নিত্য প্রতিদিন বাজার চত্বর ও এলাকায় চুরি হচ্ছে, এমনই অভিযোগ করছে এলাকাবাসীরা।
কেউ ভাববে?
লোকও দেখতেছে, লোকও যাচ্ছে, কেউ কিছু কিছু বলা।
লোক যাচ্ছে দেখো। কে মাথা লাগে? আরে কেউ এগুলো কি মাথা লাগে নাকি?
লোড আনলোড হচ্ছে ওখানে করে উঠাচ্ছে মাল।
হয়তো হ্যাঁ হ্যাঁ,
এই লোকটা কি যেন বলছিল, এই যে বাজারের ভিতরে
সিসি ক্যামেরা দিয়ে তাকায় এবার।
ওদিকে দিকে না, এই বাজারের দিকেই তো গেছে।
এই যে বাজারের ভিতরে দেখছিস?
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা এক টোটোওয়ালা মহেন্দ্র বাজার থেকে তেলের টিন আর মুদিখানার বাজারটা, মানে মুদিখানার দোকানের বাজার টাজার করে, তো এখানে ও বাজারের ভেতরে যাওয়াতে কোনো মানে চোরই বলবো, সে দুটা তেলের টিন চুরি করে নিয়ে বাজারের মধ্যে দৌড় দেয়। সেটা আবার আমাদের সিসি ক্যামেরা ধরা পড়ে, আর চোরের যে ছবি সেটাও আমরা সিসি ক্যামেরার থেকে নিয়ে নিই। তাতে সেই ছবিটা যদি পাওয়া যেত তাহলে ওই মানে টোটোওয়ালার উপকার হতো, যে ওই তেলের টিনটা, দুটো তেলের টিন তো দাম কম না, সেই টিনটা পেয়ে যেত।
তাহলে প্রকাশ্যে দিনের আলোতে চুরি হয়েছে তাহলে।
হ্যাঁ, প্রকাশের দুনিয়ার আলোতে একদম মানে রোর রশি কেটে দুটো তেলের টিন নিয়ে দৌড় মারছে, এটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে
কোন কোন দিকে পালাই পালিয়েছে?
এই বাজারের ভিতরে গলির দিকে। আর পাবলিক রাস্তাতে হাঁটছিল, তারা ভাবছে হয়তো তা ওরই মাল, হয়তো কেউ নামাচ্ছে উঠাচ্ছে।
আচ্ছা, চোরটার বাড়ি কোথায় কোনো কিছু জানা যাচ্ছে?
না, চোরটার বাড়িতে আমরা কিছু বুঝতে পারিনি, অনেকে দেখানো হচ্ছে, এখন কেউ যদি জানতে পারে তাহলে তো লাভই হবে।
পুলিশ কিছু বললো? পুলিশ আসছিল ঘটনা?
না, পুলিশ আসেনি, পুলিশ আসেনি, পুলিশকে জানানো হয়নি।
প্রথমে লোকটা আসলো আসলো দোকানে, আমাদের আমরা দোকান খোলা ছিল তখন, আমি ভিতরে বসেছিলাম। তখন লোকটা বললো কি তোর দাদু আছে? তো আমার তো আমি কিছু বললাম না, আবার ও চলে গেল ভিতরে। আবার আসলো, বললো দাদু আছে? তো আমি বললাম কিছু জিনিস নিবা? তো বললো আমি ঘুরে আসি, তার মধ্যেই ইসে করে নিচ্ছে।
ছেলেটার বাড়ি কি মনে হচ্ছে, কোথায়, এখানে না বাইরে মনে হচ্ছে?
না, আমি তো আর দেখিনি কোথাও, ওই আগে দেখিনি এখানে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি করলো? তারপরে তারপরে কি করলো, চুরি করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমি দেখিনি কেন আমি ভিতরে ছিলাম। ট্রেনের তেলের ডিব্বা, ট্রেনের দুইটা।
কার ছিল ওটা?
টোটোওয়ালাটাও তো চেনা ছিল না, না ও তো ভাড়া এসে করতে আসলো।
তোমার নাম?
আমার নাম পীয়ূষ গুপ্তা।
এলাকার অভাব অভিযোগ সমস্যার জন্য আপনারা কথা বলতে পারেন। আমাদের নাম্বার হচ্ছে nine nine three two five one eight one seven five. সমস্ত দর্শককে হার্স নিউজের পক্ষ থেকে ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।